চিকেনের তো অনেক রেসিপি ট্রাই করেছেন, এবার এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, অসাধারণ মজা। আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি চিকেন কোপ্তা কারি রেসিপি। চলুন তাহলে কী কী প্রয়োজন আমাদের দেখে নিই। এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, মুচি মরিচ বাটা, কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ ফালি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর নিয়েছি গরম মশলা গুঁড়া, আর এখানে টমেটো কুচি করে রেখেছি। এরপর এখানে নিয়েছি ব্রেস্টের পিস কিমা করে নিয়েছি। এবার কাঁচামরিচ, পেঁয়াজের কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য গরুর দুধ। এবার আমি সব উপকরণগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এবার হাতে সামান্য তেল মাখিয়ে আমি গোল গোল বলের মতো করে বানিয়ে নিয়েছি। আমার সবগুলো বল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সামান্য ঘি। আপনারা বাটার দিয়ে করতে পারেন, আমি ঘি দিয়ে করছি। বাটারটা হ্যাঁ ঘিটা মেল্ট হওয়ার পরে আমি চারদিকে ছড়িয়ে দিয়ে এবার আমি মিডিয়াম হিটে সব বলগুলো দিয়ে পাঁচ মিনিট জাল করে নেব। এতে চিকেন বলগুলো সেদ্ধ হয়ে যাবে এবং এর ভিতরে যে কিছু পানি আছে পানিটা বের হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা উঠিয়ে এই পানিটা শুকিয়ে নেব এবং ঘিতে এই বলগুলো ভেজে নেব। কিছুক্ষণ জাল করার পরে পানিটা শুকিয়ে যাবে। এবার আমি সব বলগুলো একটু সময় ভেজে নিয়ে উল্টিয়ে দেব। একটু লালচে করে সব বলগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো বল ভাজা হয়ে গেলে আমি এখন এগুলো উঠিয়ে নেব। সব বলগুলো উঠিয়ে নিয়ে আমি এখন সেই একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। প্রথমে একটু ঘি দিয়ে নিচ্ছি, তারপর আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা আর পেঁয়াজ কুচি সবগুলো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি সেই টমেটো। আমি টমেটোটাকে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি স্ট্রেনার দিয়ে, সেই টমেটো দিয়ে দিচ্ছি।
এবার আমি সবগুলো উপকরণ নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম বাটা, লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার সব উপকরণ দিয়ে আমি ভালো করে জাল করে নিচ্ছি। ভালো করে জাল করে নেওয়ার পরে যখন একটু পানিটা শুকিয়ে তেলটা একটু যে জেগে উঠবে সেই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য সয়া সস। আপনারা সয়া সসের পরিবর্তে এখানে লবণ ব্যবহার করতে পারেন। এবার একটু ভালো করে কষিয়ে এখন সে ভেজে রাখা চিকেন বলগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার সব বলগুলো আমি এখন মশলার সাথে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি। সামান্য পানি দিয়ে আমি এখন ভালো করে নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে জাল করে নেব। একটু নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করার পরে এখন আমি রান্না শেষ হওয়ার আগে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে এবং গরম গরম পরিবেশন করব। অসাধারণ মজা, আপনি একবার বাসায় ট্রাই করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।